ইউক্রেনে রাশিয়ান বাহিনীর অতর্কিত হামলা, নিহত আঠারো। ইউক্রেনের মধ্যাঞ্চলীয় শহর কিভি রিহের একটি আবাসিক এলাকায় অতর্কিত হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে অন্তত আঠারো জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে নয় জন শিশু রয়েছে। স্থানীয় কর্তৃপক্ষের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইউক্রেনের কর্তৃপক্ষ বলেছে, এটি চলতি বছরে মস্কোর চালানো সবচেয়ে বড় প্রাণঘাতী হামলা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন রাশিয়া ও ইউক্রেনের এই যুদ্ধ বন্ধে তৎপর, তার মধ্যে গতকাল শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শহরে এই হামলা হলো। টেলিগ্রামে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে দেখা গেছে, ফুটপাতে হতাহতদের দেহ পড়ে আছে। সেখানে একটি খেলার মাঠের ভিডিও রয়েছে। ভিডিওতে আকাশে ধূসর ধোঁয়া উঠতে দেখা গেছে। তবে এসব ভিডিও যাচাই করা সম্ভব হয়নি। ইউক্রেনের জরুরি পরিষেবা জানিয়েছে, হামলায় অন্তত পঞ্চাশ জন আহত হয়েছে, তবে হতাহতের সংখ্যা বাড়ছে। লিসাক জানান, আহত তিরিশ জনের বেশি ব্যক্তি হাসপাতালে ভর্তি রয়েছে। তাদের মধ্যে তিন মাসের এক শিশুও রয়েছে। রাশিয়ান বাহিনী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে এই হামলা চালিয়েছে বলে প্রতিবেদনে বলা হয়েছে।